আসসালামু আলাইকুম। দেখুন, আজকে আমি বানাবো পলতা পাতার বড়া। আলুকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, পেঁয়াজকেও সরু সরু করে কেটে নিয়েছি, আর এটা হচ্ছে পলতা পাতা একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। কেউ পলতা শাক পাতা বা পটল শাক যেটাকে বলা হয়। লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরে গুঁড়ো, নুন। দেখুন, হাতে করে একটু মেখে নিয়েছি। এবারেতে বেসন দিয়ে, বেসন আমি অল্প পরিমাণে দিয়েছি, দেখুন এরকম হবে। দেখুন, কড়াটা বসিয়ে আমি তেলটা দিয়ে দিয়েছিলাম। এবারে এগুলো একটু একটু চ্যাপটা চ্যাপটা করার মতো করে আমি দিয়ে দেবো। দেখুন, লাল লাল হয়ে গেছে, এবারে তুলে নিলাম। দেখুন, পলতা পাতার বড়া রেডি। এভাবে বড়া বানালে বাচ্চারাও খাবে, কারণ তেতোটা কম লাগবে বানালে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন। নতুন নতুন নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। আল্লাহ হাফেজ।